আসসালামু আলাইকুম। এই তো আমরা হাসপাতাল চলে আসছি। এটা হচ্ছে বনানী। আর আমরা আসছি হচ্ছে রেডিও আয়রন থেরাপি নেওয়ার জন্য। আর এটা হচ্ছে ক্যান্সারের জন্য। যারা আমার ভিডিওটি অবশ্য দেখে তারা জানে। তো এই তো হচ্ছে অনেকে এক বছর ওয়েট।
দেখি ওয়েটটা।
আলগি দিতে পারবা?
না না না, পারতাম না, আল্লাহ অনেক ওজন, আমার তো বুকে ব্যথা লাগবো।
7 কেজি ওজন এটা। আপু আপনি আলগি দিয়েন না।
7 কেজি।
আরে দেখছেন আপা কত বুদ্ধিমতী।
আর হচ্ছে ফাইন।
এটাই তো আমি নিয়ে যাব নাকি?
হ্যাঁ, এটা আলগানোর মতো।
এটা তো আর কিছু দিবেন না।
না না।
এনে এটি কার?
যে ওষুধটা দেখিয়েছিলাম ওই ওষুধটি হচ্ছে বাহির থেকে আসে।
ও।
ওইটা হচ্ছে আয়রন থেরাপি, রেডিওথেরাপি যেটাকে বলে। আর এই ওষুধটার জন্য মূলত আমাদের এতদিন ওয়েট করা, না হয় অনেক আগে আমার থেরাপি দেওয়া হয়ে যেত। আর এটা হচ্ছে যে রাতের খাবারের ভিডিও।
আসসালাম তোমার।
আর এটা হচ্ছে আমার রাতের খাবার। এখানে হচ্ছে সবজি দিয়েছিল, ডাল আর হচ্ছে চিকেন আর সাদা ভাত দিয়েছিল। তো যাই হোক, আমি যেটা বলতে নিয়েছিলাম, আর আয়রন থেরাপি যেটাকে বলে, আমি যে প্রথমে ওষুধটা দেখিয়েছিলাম ওই কৌটাটা হচ্ছে 7 কেজির মতো ওজন। ওটাতে হচ্ছে সবটাই পিতল, এর ভিতরে হচ্ছে ছোট্ট একটা ওষুধ থাকে। তো ওই ওষুধটাকেই হচ্ছে যে খাওয়ানো হয় আমাদেরকে। তো ওষুধটা খাওয়ানোর পর হচ্ছে অনেক নিয়ম কানুন মানতে হয়, কারণ এগুলি বাসায় মানা কখনোই সম্ভব না। সেজন্য হচ্ছে আমাদেরকে আলাদা একটা হাসপাতালে রাখা হয়, এটা হচ্ছে নিয়ম। তো যাই হোক, সেই জন্য ওষুধটা খাওয়ানোর পরে আমাদেরকে আলাদা একটা রুমে নিয়ে আসা হয়। এক একজন এক এক বেডে থাকবে বা দুইজন এক বেডে থাকবে। তো দুইজন মানে একই রুমে দুইটা বেড থাকবে, তো দুইজনে থাকবে আর কি, এরকম করে। তো আমরা প্রথমে নিয়েছিলাম এক বেড, পরে অনেক লোক জায়গা হয় না যেহেতু, তো আমাদের ডোজ যেহেতু সেম সেম, তো আমরা কি করেছিলাম দুজন এক রুমে থেকে গিয়েছি। কারণ এক রুমে থাকলে কি হয়, ভয়টাও একটু কম লাগে আর কি। আর আদার্স, আর আমিও অনেক ভয় পেয়েছিলাম, মনে করছি যে কি থেরাপি দিবে, এটা নয় ওইটা, অনেকটাই ভয় পাইছি। ওইরকম কিছুই না।
অবশ্যই একটু পাহাড়ে ওষুধ যেহেতু হালকা পাতলা একটু খারাপ লাগবেই, এটা তো সবাই বুঝে। তো এই আর কি। আর হচ্ছে যে যখনই ওরা আমাদেরকে খাবার দাবার দেবে তখন একটু অন্যরকমভাবে যে কেউ রুমে আসবে না। যেদিন আমাদেরকে ওষুধটা খাওয়াইছে, তো ওষুধটা খাওয়ানো হয় যে যে প্যাকটা খোলে এইটার ভিতরে ওষুধ থাকে, ওটা খুলে একটা পাইপ দিয়ে আমাদেরকে দিয়ে দিবে, সবার মুখে হাত দিয়ে দিবে না, ওই পাইপ মুখে দিয়ে ওষুধটা দিয়ে দিবে, দিয়ে এরপর পানি দিয়ে খেয়ে ফেলবে। তো অনেকের অনেক খারাপ লাগে, অনেকের বমি হয় বা মুখে দিয়ে লালা চলে আসে। এক একজনের আসলে এক এক রকম, সবার যে একরকম হয় ব্যাপারটা এরকম না। তো আল্লাহর অশেষ রহমত, আল্লাহ আমার ওরকম কোনো সমস্যা হয় নাই। হয়তো বা একটু মুখে ইয়ে আসে, আসলে হচ্ছে এটা হাত দিয়ে মোছা যাবে না, টিস্যু দিয়ে মুছতে হবে, এটাই হচ্ছে কথা। আর বিশেষ করেই এটা হচ্ছে কোনো যখনই এই ওষুধটা খাওয়ানো হয় তখন তো আলাদা হাসপাতালে থাকে, এরপর হাসপাতাল থেকে আবার বাসায় চলে যাওয়া লাগে। যখনই বাসায় যাবে তখনই কোনো বয়স্ক মানুষ বা ছোট বেবি, বিশেষ করে হচ্ছে ছোট বেবি আর যারা বাচ্চা হবে গর্ভ অবস্থা থাকে তাদের সামনে যাওয়া যাবে না। আর এটা হচ্ছে গিয়ে একদম আপনার বিছনার চাদর থেকে শুরু করে যা কিছু আছে, যদি বাসায় যায় তখন দেখা যায় যে ডোজ অনুযায়ী আপনাকে থাকতে দিবে আলাদা রুমে। যখনই আলাদা রুমে থাকবে তখনইও সেম এর মতো হাসপাতালের মতো আপনার আলাদা থাকতে হবে, কেউ আপনার রুমে আসতে পারবে না, কেউ আপনার মুখে পানি খেতে পারবে না, মানে ইভেন কি আপনার কোনো কিছুই ধরতে পারবে না। যতদিন বলছে ততদিন থেকে এরপরে দেন শাওয়ার করে ভালো মতো পরিষ্কার হয়ে এরপর রুম থেকে বের হইতে হবে। কিন্তু আবার কথা থাকে, যেহেতু যেই বিছনার চাদরে ঘুমিয়েছিলেন বা বিছনার চাদর আছে, বালিশ, এরপর অনেক কিছু থাকে, তো ওইগুলাকে আবার আপনি ধুইতে হবে যে 10 দিন পরে এগুলি ফালিয়ে রাখবেন, ফালিয়ে রাখার পরে 10 দিন পরে এগুলি গরম পানি স্যাভলন দিয়ে ধুয়ে এরপর আপনি পরতে পারবেন। এর আগে কখনো এগুলি পরা যাবে না। আপনার হাত দিয়ে কাউকে কিছু দেওয়া যাবে না। আপনার মুখের যে একটা গন্ধ, কথা বললে যে একটা ই বের হয়, তাও করা যাবে না। নিঃশ্বাসটাও যাতে কারো উপরে না পড়ে, ওরকম আর কি।
তো এগুলি মেনে চলতে হবে। আর এরপর ওয়াশরুমে গেলেও দেখা যায় যে মানুষের ওয়াশরুমে যখনই যায় ই করার পরে যে পানি ফ্লাশ করতে হবে, যে 2 থেকে 3 বার করে ফ্লাশ করে দিলে এরপর হয়, এগুলি চলে যায়। যেহেতু আর পানি প্রথম দিন একটু পানি কম খাওয়া লাগে, এর পরের দিন প্রচুর পরিমাণ পানি খাওয়া লাগে, আপনার অনেক পানি খেতে হয়। সাথে সাথে হচ্ছে যে সিবেট রাখতে হয়, টক জাতীয় ফল, এরপর হচ্ছে আচার, ম্যাঙ্গো বার এগুলি রাখতে হয়। আর ভিটামিন সি জাতীয় খাবার খাওয়া লাগে, পর্যাপ্ত পরিমাণ পানি। তখন প্রথম দিন আমি জানি না কার কেমন হয়েছে, আমি প্রথম দিন অত বুঝতে পারিনি, দ্বিতীয় দিন আমার অনেকটাই খারাপ লাগছে। তো খারাপ লাগাতেই হচ্ছে একটু সমস্যা হয়ে গেছে। একদম যা আহামরি খারাপ লাগছে ওরকম না, খারাপ তো লাগতেই পারে, হচ্ছে যে কোনো রকম লাগলো আর কি। জানি না এখনও পর্যন্ত, আজকে দ্বিতীয় দিন রাত্রে আমার বয়সটা দেওয়া, এখনও আল্লাহর রহমতে ভালো আছি। আল্লাহ যাতে এরকমভাবে ভালো রাখে, এটাই হয়েছে কথা। সবাই দোয়া করবেন আল্লাহ যাতে আমাকে তাড়াতাড়ি সুস্থ দান করে, আল্লাহ যাতে আমাকে তাড়াতাড়ি সুস্থ দান করে। এবং আমাদের রুমের যা আছে, আমাদের রুম থেকে বাহিরে আমরা যারাই আসছি প্রতিটা মানুষকে যাতে আল্লাহ তাড়াতাড়ি করে সুস্থ করে দেয়, আমরা যাতে সবাই সুস্থ হয়ে আবার সবার বাড়িতে ফিরে যেতে পারি, এই দোয়াটা সবাই করবেন। এই আর কি। আসলে এটা একটা রোগ, মরণব্যাধি রোগ। এই রোগ থেকে রক্ষা পাওয়া না অনেক কষ্টের। আর বেশি তো হচ্ছে যে নিজে তো মরেই যাব, এরকম একটা মাঝে মাঝে আসে মাথায়। কিন্তু বাচ্চাগুলির দিকে তাকাইলে বেশি খারাপ লাগে, এত ছোট বাচ্চা, আমরা মরে গেলেও এই বাচ্চাগুলির কী হবে? সেই জন্য আল্লাহকে বলি, আল্লাহ তুমি আমাদেরকে দীর্ঘ হায়াত দাও, আমরা যাতে বাচ্চাগুলোকে মানুষ করে মরে তো যাবোই, তোমার কিছু আমল করে দুনিয়া থেকে বিদায় হইতে পারে। আমরা তাহলে কি নিয়ে তোমার সামনে যাব? আমরা তো কোনো আমলই করি নাই, যা আছে জীবনে সবই হচ্ছে গুনাহ। ওই আর কি, মাঝে মাঝে না অনেক খারাপ লাগে। আয়োডিন থেরাপি অনেকে মনে করে যে থেরাপি দেয়, ওরকম কিছুই না, শুধু একটা ওষুধ খাওয়াবে, ওইটাই হচ্ছে আয়োডিন থেরাপি। আর ওষুধটা হচ্ছে মেনলি ওষুধ খেলে অনেকের বমি আসে, যাতে বমি না আসে ওই সময় এর আগ থেকে অমিডন খেয়ে বা গ্যাস যাতে না হয়, অনেক কিছু মানতে হয় আর কি। এটা হচ্ছে ওষুধ খাওয়ানো, শুধু ওষুধ খাওয়াবে আর অন্য বেশি কিছুই না, কিন্তু অনেক কিছু মানতে হয়, ওই মানাগুলো হচ্ছে মেন। আর এই আর কি।
তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যাতে আমাকে সুস্থ করে দেয়। এবং আমাদের যারা যারা এখানে আমরা 13 জন আসছি বনানীতে, 13 জনকে যাতে আল্লাহ সুস্থ করে, সুস্থ নিয়ামত দান করে। সবাই খাস করে দোয়া করবেন, আল্লাহ যাতে আমাদেরকে তাড়াতাড়ি সুস্থ করে দেয়, আমরা যাতে আবার আমাদের নিজ নিজ পরিবারে চলে যেতে পারি। কারণ প্রতিটা বাচ্চা ফ্যামিলি সবাই একজন অসুস্থ হলে দেখা যায় যে ফুল পরিবারটাই অসুস্থ হয়ে গেছে। সেম আমার অবস্থা, সবারই অবস্থা এরকম। তো আমাদের জন্য দোয়া করবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।